S I R আবহে তেসরা নভেম্বর শেষ হলো বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ। মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। সোমবার শেষ পর্যায়ে প্রশিক্ষণ কর্মসূচির তৎপরতা মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে। তৎপরতার ছবি ধরা পড়ল বেলডাঙ্গাতেও। বেলডাঙ্গা এক নম্বর ব্লকে মোট বিএলওর সংখ্যা দুশো একানব্বই জন। কেমন হলো প্রশিক্ষণ,
বিএলওরা কাজটা খুব সুন্দরভাবে বুঝে নিচ্ছেন। আমাদের ব্লকের টোটাল দুশো একানব্বই জন। আজকে তিনটে ধাপে ট্রেনিং চলছে। আমাদের এটা দ্বিতীয় ফেজের ট্রেনিং চলছে।
বিএলওরা কি বলছেন?
কাজটা খুব সিম্পল, কিন্তু মানুষের মধ্যে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে বিশাল কঠিন কাজ বলে মানুষকে একটু খেপিয়ে রাখা হয়েছে, যে কারণে একটু অসুবিধার সম্মুখীন হবে। কিন্তু কাজটা ভীষণ সোজা আছে, ইজি আছে। সোজাসুজি যদি নাম থাকে কোনো অসুবিধা নাই, ভয়েরও কিছু নেই। বাড়ি বাড়ি আমরা যাব এবং দেখব, যাদের নাম আছে তাদের অবশ্যই উঠে যাবে, কিন্তু যদি অরিজিনালি কেউ ঘুষপেটিয়া হয় তাহলে সেক্ষেত্রে তার অসুবিধা অবশ্যই হবে।
S I R ইস্যুতে ময়দানে নেমেছে বিভিন্ন রাজনৈতিক দল, ময়দানে তৃণমূল কংগ্রেসও। বিএলও টু দের প্রশিক্ষণ শিবির হলো হরিহরপাড়ায় তৃণমূলের তরফে। সোমবার দুপুরে হরিহরপাড়ার চোয়ায় একটি বেসরকারি কলেজে বিএলএ টু দের প্রশিক্ষণে ছিলেন বিধায়ক নিয়ামত শেখ সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। কি জানালেন বিধায়ক?
এই প্রশিক্ষণ নিয়ে আমাদের অঞ্চলে বা বুথে কাজ করে আমাদের নেতা অভিষেক মহাশয় যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইনকে ফলো করে আমরা এই প্রশিক্ষণ শিবিরে আমরা বলে দেব, সেটাই আমাদের কর্মীরা যারা দায়িত্ব পেয়েছেন তারা সেটাই সরবরাহ করবে, এলাকায় দায়িত্ব পূরণ করবে।
নওদাতে বুথ লেভেল এজেন্ট টু দের নিয়ে প্রশিক্ষণ নওদা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে। S I R নিয়ে হয় আলোচনা সভা।
দলীয় কর্মীরা তারা বিএলএ টু বা বুথ লেভেল এজেন্ট হয়ে যে সমস্ত বিএলও বুথ লেভেল অফিসার তারা বুথে বুথে মানুষের এই S I R বা মানুষের নাগরিকত্ব খুঁটিয়ে দেখার কাজটি করবে, তাদের সাথে জুড়ে থেকে আমাদের বিএলএরা কাজ করে যাবে সমানে সমানে। এবং এখানে আমাদের একটাই কাজ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিএলএ টু নাম নিয়ে মাঠে থাকবে মানুষের নাগরিকত্বকে বাঁচাতে, তাদের নাগরিকত্বকে সুনিশ্চিত এবং সুরক্ষিত করতে।